আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my vlog. চলো তোমাদেরকে আজ এক ফকিরের গল্প শোনাই। নদীর ধারে এক ফকির বসেছিলেন। এক ব্যক্তি পাশ দিয়ে যাওয়ার সময় ফকিরকে জিজ্ঞেস করলো, এখানে বসে কি করছেন? ফকির বলল, আমি অপেক্ষা করছি পুরো নদী শুকিয়ে যাওয়ার জন্য, যাতে আমি নদী পার হয়ে ওপারে যেতে পারি। লোকটি বলল, বাবা, এ আপনি কেমন কথা বলছেন? নদীর পুরো জল শুকোনোর অপেক্ষায় থাকলে আপনি কখনো নদী পার হতে পারবেন না। তখন সেই ফকির বলল, আমি মানুষকে এটাই বোঝাতে চাই যে তোমরা যারা সবসময় বলতে থাকো জীবনের সব দায় দায়িত্ব পূর্ণ হলেই আমাদের খুশি হওয়া উচিত, ঘোরাঘুরি উচিত, সবার সাথে দেখা করা উচিত, সেবা করা উচিত, কিন্তু তারা ঠিক কথা বলো না। নীতিবাণীটি হলো, একদিন আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এই দায়িত্ব কখনো শেষ হবে না। আমাদের জীবনের এই দায়িত্বগুলো আমাদের জীবনের পথ চলার সাথে সাথে নিতে হবে এবং প্রতিটি কাজ করতে হবে যা আমাদের সুখ দেবে। আমাদের দায়িত্বের বোঝা কখনোই এতটা বাড়ানো উচিত নয় যে জীবনে শুধু দুঃখই থেকে যাবে। তোমাদের সবার আমার গল্প কেমন লাগলো, সেই সাথে আমার recipe কমেন্ট করে জানিও কিন্তু। এখন আমি বিদায় নেই, তোমরা সবাই ভালো থাকো। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক ভালোবাসা। আমার জন্য তোমরা সবাই দোয়া করো এবং আমার চ্যানেলের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।